এবং স্বর্ণের ইট। সুবহানাল্লাহ। এর মেডিসিন, এর উপাদান হিসেবে আল্লাহ তাআলা মিষ্টি আম্বরের যেগুলো মশলা ব্যবহার করা হয়েছে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে নিয়ামতপূর্ণ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। আমার সাহাবীরা, যদি তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও তাহলে সর্বোত্তম জান্নাত তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করো। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমাদের জীবনের স্বপ্ন, আমাদের জীবনের লক্ষ্য হলো আমরা আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি চাই, আর আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাতের মেহমান হিসেবে আমরা কবুল হতে চাই, ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে যেদিন আপনি জান্নাত দান করবেন, আপনার নিয়ামতপূর্ণ জান্নাত জান্নাতুল ফিরদাউস আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে জান্নাত কয়টি? আটটি। এই আটটি জান্নাতের আমরা নাম সবাই আমরা বলবো, কারণ আমরা যে জিনিসকে ভালোবাসি, মহব্বত করি, এই জিনিসের নাম পরিচয় জানা দরকার আছে কিনা নাই? জানা দরকার। আটটা জান্নাত, আমরা অনেকেই যদি আটটা জান্নাতের নাম না জানি, আপনি একটা দোকানে বা একটা সুন্দর উৎকৃষ্ট দামি একটা খাবার ক্রয় করবেন, কিন্তু নাম জানেন না, তাহলে কি ক্রয় করা যাবে? বলতে পারতেছেন না। আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাত কয়টি? আটটি। সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা মনে পড়লো, এই আটটি জান্নাতের বর্ণনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বর্ণনা করলেন, সাহাবীদের মধ্যে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমন কোন বান্দা আছে কি যে বান্দা জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে? সুবহানাল্লাহ। আমরা জানি যে আমরা যদি একটা ঘরে একটা দরজা দিয়ে প্রবেশ করি তাহলে অন্য দরজায় প্রবেশ করতে পারবো না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের একটা দরজা থেকে আল্লাহ তাআলা ডাক দেবেন, এমন বান্দা কি কেউ আছে? নবীজিকে যখন প্রশ্ন করা হলো, নবীজি সাহাবীদের বললেন, আমার সাহাবীরা জেনে রাখো, শুনে রাখো, জান্নাতের আটটা দরজা দিয়ে কিয়ামতের ময়দানে যখন ফয়সালা হয়ে যাবে, জান্নাতের আটটা দরজা থেকে আমার সাহাবী সাইয়্যিদিনা আবু বকরকে জান্নাতের আটটি দরজা থেকে ডাকা হবে, হে আবু বকর, আমার দরজা দিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে আবু বকরের মতো জীবন আমাদের গঠন করার দরকার আছে কিনা নাই? আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আবু বকরের মতো কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মুসলমান বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে এত বেশি মহব্বত করতে, এত বেশি ভালোবাসতো, দ্বীনের জন্য তার জীবনের সমস্ত সময়, সমস্ত সম্পদ দান করেছেন। কিন্তু যদি আমরা আবু বকরের মতো হতে চাই তাহলে রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসা দরকার আছে কিনা নাই? আমার আপনার সম্পদ দ্বীনের জন্য ব্যয় করতে হবে, কিন্তু দুনিয়ার মহব্বত, সম্পদের মহব্বত আমরা দান করতে চাই না। অথচ আমরা জান্নাত চাই। জান্নাতের জন্য যদি আমরা দুনিয়াতে সম্পদ সময় ব্যয় না করি, ওই নিয়ামতপূর্ণ জান্নাত কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দেবে না, ঠিক কিনা? এর আগে আমি আলোচনায় বলেছিলাম, আমরা দুনিয়াতে যদি একটা প্লট জায়গা কিনতে চাই, রাজধানীতে যদি প্লট কিনতে চাই, দাম বেশি না কম? আপনার আমার জীবনের সমস্ত উপার্জন দিয়েও যদি আমরা কিনতে চাই, তারপরও ঢাকা বসুন্ধরাতে কিন্তু আমরা একটা প্লট কিনতে পারবো না। এত দামি ঢাকার বসুন্ধরার প্লট। আল্লাহ তাআলার হাবিব বলেন, সাহাবীরা জেনে রাখো, শুনে রাখো, জান্নাত এমন সুন্দর, এমন নিয়ামতপূর্ণ জান্নাত আল্লাহ সৃষ্টি করে রেখেছে যে জান্নাত দুনিয়ার কোন মানুষের চোখ কখনো দেখে নাই। আল্লাহু আকবার। জান্নাতের এত নিয়ামত, এত সুন্দর জান্নাতের সুর মাধুর্য দুনিয়ার কোন কান শ্রবণ করে নাই। জান্নাত এত নিয়ামতপূর্ণ, এত সুন্দর, দুনিয়ার কোন মানুষের অন্তর কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। তাহলে এত দামি জিনিস, এত দামি সৃষ্টি আমাদের চিন্তায় কখনো আসবে না, আমাদের চোখ কখনো দেখে নাই, কান কখনো শোনে নাই। তাহলে এই বর্ণনা করে বিশেষ করে যাবে আল্লাহ তাআলা নবীজি বলেন, এত সুন্দর জান্নাত, এই জান্নাতকে যদি আমি আপনি আমার আবাসস্থল বানাইতে চাই, তাহলে আমার জীবনের সময় এবং সম্পদ আমার আল্লাহ তাআলার জন্য কুরবানি করার দরকার আছে কিনা নাই? তাহলে আটটা জান্নাত, কয়টা? আল্লাহ তাআলার সৃষ্টি আটটা জান্নাত। এক নাম্বার হলো জান্নাতুল ফেরদাউস। সবাই বলি কি? জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা মুসলমানদের জন্য সর্বোচ্চ উচ্চ জান্নাত হিসেবে আল্লাহ তাআলা তৈরি করেছেন জান্নাতুল ফেরদাউস। দুই নাম্বার হলো দারুল মাকাম। সুবহানাল্লাহ। দুই নাম্বার জান্নাতের নাম কি? দারুল মাকাম। এর নাম হলো অন্তর সর্বোচ্চ বাড়ি। আমরা দুনিয়াতে বাড়ি নির্মাণ করতে চাই, যার যেমন সম্পদ এই সম্পদ দ্বারা আমরা উৎকৃষ্ট করে বাড়ি নির্মাণ করতে চাই। আল্লাহ তাআলা দুনিয়াতে যে বান্দার যত সুন্দর আমল, আল্লাহ তাআলা সেই অনুপাতে তার বান্দার জন্য জান্নাতে তেমন বাড়ি নির্মাণ করবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে যখন জান্নাত প্রদর্শন করতেছিলেন, তখন একটা সুন্দর ঘর দেখতে পাইলেন। জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, এই সুন্দর বাড়িটা কার? জিব্রাইল বলেন, হে রাসূলুল্লাহ, এই ঘরটা আপনার বিবি সাইয়্যিদিনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। সুবহানাল্লাহ। কেমন মহিলা আমাদের আম্মা জান সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে মহিলাকে আল্লাহ তাআলা আরশের উপর থেকে সালাম পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলে, আমার খাদিজার জান্নাতটা আমি জান্নাতের মধ্যে বাড়ি দেখেছি। সুবহানাল্লাহ। তারপর একটু পর আরেকটা সুন্দর বাড়ি দেখতে পারে। নবীজি বলে, ইয়া জিব্রাইল, এই বাড়িটা কার? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়িটা আল্লাহ তাআলা আপনার জন্য নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, জিব্রাইল, আমি একটু দেখে আসি মিরাজের ঘটনা, এই ঘটনাগুলো পাবেন। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, এখনো আপনার দেখার সময় হয় নাই, কারণ আপনি দুনিয়ার জীবন এখনো শেষ করেন নাই। কারণ জান্নাতে যাইতে হলে একটা স্বাদ গ্রহণ করতে হবে, সেই স্বাদটা হলো মৃত্যুর স্বাদ, ঠিক কিনা? কিন্তু আমরা মরতে চাই না, কিন্তু জান্নাত চাই, ঠিক কিনা? কিন্তু মুমিনরা যখন মৃত্যুর খবর শোনে, মুমিনরা তখন ভয় পায় না। মুমিনরা চায় যে মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সাথে আমার মোলাকাত হয়ে যাবে, আর আল্লাহ তাআলা আমাকে সুমহান জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। যদি আমার জীবনটা আল্লাহ তাআলার জন্য আমি কায়েম করতে পারি, ইসলামের জন্য জীবনটাকে আমি বিলিয়ে দিতে পারি, আমার আমলগুলো যদি আল্লাহ তাআলার খুশির জন্য হয়, জীবনটা যদি নবীজির সুন্নাত মতো হয়, এই মুমিন বান্দা মৃত্যুকে কখনো ভয় পায় না। কারণ এই বান্দা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, কারণ সে জানে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমার জায়গা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমরা সর্বদাই দোয়া করি, ইয়া রব্বি কারীম, মৃত্যু তো একদিন হবেই, আমাদেরকে এমন ঈমান আর এমন আমল দান করেন যে মৃত্যুর সঙ্গে সঙ্গে যেন আমরা জান্নাতের সুধা পান করতে পারি। সুবহানাল্লাহ। দুই নাম্বার জান্নাত হলো জান্নাতুল দারুল মাকাম, সর্বোচ্চ বাড়ি। তিন নাম্বার জান্নাতের নাম হলো দারুল কারার, জান্নাতের আলোয়, আখিরাতের আলোয়, আখিরাতের উৎকৃষ্ট একটি ঘর। চার নাম্বার হলো দারুস সালাম, শান্তির বাড়ি। আমরা দুনিয়াতে বাড়ি নির্মাণ করার জন্য, বাড়িতে সুখে শান্তিতে থাকার জন্য কত শান্তির ব্যবস্থা করে, ঠিক কিনা? বাড়ি নির্মাণ হয়ে গেল, রং করি কত সুন্দর করে নির্মাণ করলাম, বাড়িতে যাতে গরম না লাগে সেজন্য আমরা ফ্যানের ব্যবস্থা করি কিনা? ফ্যান দ্বারাও গরম যায় না, তার জন্য আমরা এয়ার কন্ডিশন এসি লাগাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতের একটা বাড়ি, জান্নাতের একটা দরজা রাখলাম দারুস সালাম। এই দারুস সালাম শব্দের অর্থ হলো শান্তির বাড়ি। যে গোলাম দুনিয়াতে কষ্ট করবে, ইসলামের জন্য জীবনটা বিলিয়ে দেবে, নবীজির জন্য জীবনটা বিলিয়ে দেবে, দুনিয়াতে যত কষ্ট পাবে, যত লাঞ্ছনা গঞ্ছনা পাবে, এমনকি ফাঁসির মঞ্চে ঝুলবে, এই বান্দা যখন মৃত্যুবরণ করবে ইসলামের উপর ঈমান নিয়ে, আল্লাহ তাআলা যখন এই বান্দাকে দারুস সালাম নামক জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত দুঃখগুলো সে ভুলে শান্তির মধ্যে ডুবে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চার নাম্বার জান্নাতের নাম হলো দারুস সালাম। এই দারুস সালাম শব্দের অর্থ হলো শান্তির বাড়ি। পাঁচ নাম্বার জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া শব্দের অর্থ হলো বসবাসের বাগান। আপনাকে এত সুন্দর বাগান বাড়ি, যদি কি অনেকে আমরা জানি যে বাগান বাড়ি যারা বড় বড় চাকরিজীবী তারা প্লট ক্রয় করে, এক্সট্রা বাড়ি দেয়, বলে বাগান বাড়িতে আসেন, ওখানে আমরা বৈঠক করবো। সুবহানাল্লাহ।
বাগান বাড়ি, সুন্দর বাড়ি, চতুর্দিকে বাগান। জান্নাতীদের মনের কোন আশাকে আল্লাহ পূর্ণ করবে না কোন নিয়ামত ছাড়া। নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত দান করবেন, যখন জান্নাতুল এই মাওয়াতে বান্দা প্রবেশ করবে, বসবাসের একটা বাগান, এই বাগান পূর্ণ জান্নাত আল্লাহ তাআলা এই বান্দাকে প্রবেশ করবে। সূরাতুল বুরুজের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের জন্য আমি এমন জান্নাত নির্মাণ করে রেখেছি, তৈরি করে রেখেছি যে জান্নাতের তলদেশে যে নহর সহ প্রবাহিত। সুবহানাল্লাহ। জান্নাত মানে হলো বাগান, উদ্যান। জান্নাতের চারদিকে বসবাসের বাড়ির চারদিকে আল্লাহ তাআলা বাগান নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল ফাউজুল কাবীর, মুমিন বান্দাদের জন্য হলো এটাই সবচাইতে বড় সফলতা। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে সফল হওয়ার জন্য কত পন্থা, কত পথ অবলম্বন করি। ভালো দামি বাড়ি নির্মাণ করতে পারলে মনে করি আমি সফল, আমি যদি বড় একটা চাকরি করতে পারি তাহলে আমি সফল, অনেক ক্ষমতার মালিক হলে আমি বলি সফল হয়ে গেছি, সন্তান যদি বড় চাকরিজীবী হয় পিতা বলে আমি সফল। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা জান্নাতে প্রবেশ করবে এমন জান্নাত, যে জান্নাতের তলদেশ যে আল্লাহ তাআলা নহর প্রবাহিত, সাগর প্রবাহিত, এবং এই জান্নাতের চতুর্দিকে আল্লাহ তাআলা বাগান সৃষ্টি করে রেখেছেন। এই বান্দাকে যখন এই জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা বলবে এই বান্দাই হলো সফল কাম বান্দা। সুবহানাল্লাহ। তার সফলতা মুমিনের সেখানে যখন মুমিন জীবন ইসলামের পথে জীবনটা অতিবাহিত করে ঈমান নিয়ে কবরে যাবে এবং আল্লাহ বলবে বান্দা যা জান্নাতে যা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। এটা সেই সময় কোরআনের বাক্য, হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা এই শব্দ বলে কোরআনে আয়াত করবে, ফাদখুলি বিইবাদি, হে আমার বান্দা আমি তোর উপর সন্তুষ্ট, অতএব ওয়াদখুলি জান্নাতি, আজকে তুই আমার নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ। এই শব্দ, এই ঘোষণা যখন বান্দা শুনবে, বান্দার জীবনটা খুশিতে ভরে যাবে, সে নাচতে শুরু করবে। সুবহানাল্লাহ, এত সুন্দর সার্টিফিকেট পেলাম যে আল্লাহ তাআলা আমার উপর খুশি, আল্লাহ তাআলা এমন বাক্য আমাকে শোনায় দিলেন। আল্লাহ বলল, বান্দা আমি তোর উপর খুশি, আমি খুশি হয়েছি মানে আজকে তুই আমার জান্নাতে প্রবেশ কর। এই বান্দা সেদিন কিয়ামতের ময়দানে খুশিতে দৌড়াদৌড়ি করবে, বলবে আমার বাবা কোথায়, মা কোথায়, আমার বন্ধু বান্ধব কোথায়, দেখো দেখো আজকে আমাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তার জান্নাতে ঘোষা ঢোকার প্রবেশের অনুমতি প্রদান করেছেন। সুবহানাল্লাহ। আমরা যদি পারমিশন পাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢোকার, আমরা কি ঢুকতে পারবো? যদি অনুমতি দেয়, আমরা সে বলবো যে আমরা অমুক মন্ত্রীর বাসায় ঢুকেছিলাম, গল্প করবে না? আমরা আনন্দিত হয়ে যাই, এত সুন্দর তৈরি গল্প করবে যে আমি অমুক জায়গায়।
এত সুন্দর জায়গা দর্শন করেছি, সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামতে বা দুনিয়াতে এমন একটা মানুষের সঙ্গে গিয়েছি যার কারণে ওই জায়গায় প্রবেশ করতে পারছি। দেখবেন এই মানুষগুলো এই স্মরণীয় দিনগুলো দুনিয়াতে যেখানে সুযোগ পায় সেখানে গল্প করে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি এমন হয় আল্লাহর যে গোলাম জান্নাতের মেহমান হবে, আল্লাহ ঘোষণা করবেন বান্দা জান্নাতে প্রবেশ কর। এই বান্দা সেদিন এত খুশি হয়ে যাবে, তার আপন আপন বন্ধুদেরকে খুঁজবে আর বলবে দেখো দেখো আজকে আমার মতো সুখী আর কেউ নাই, আল্লাহ তাআলা আমাকে ঘোষণা করেছে জান্নাতি হিসেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমরা যারা আপনার কোরআনের আলোচনা শুনতেছি, আল্লাহ এই মসজিদে এসেছে, আল্লাহ আপনি তো সবকিছু রেকর্ডিং করতেছেন, ভিডিও করতেছেন, আল্লাহ আপনার যে গোলামগুলো জান্নাতের আলোচনা শুনতেছে মনের মধ্যে অবশ্যই এই কিউরিওসিটি, এই ইচ্ছা জাগতেছে, আল্লাহ দুনিয়ার এত সম্পদ চাই না, দুনিয়ার জীবন তো একদিন শেষ হয়ে যাবে, যেদিন আমাদের মৃত্যু হয়ে যাবে আমার সন্তানগুলো আমাকে কবরের দিকে নিয়ে যাবে, আমার ভাই কবরে আমাকে নিয়ে যাবে, আমার প্রতিবেশীরা আমাকে গোসল করে কবরে কবরস্থ করবে, কেউ তো আমার সাথে যাবে না। আল্লাহ ওই কিয়ামতের ময়দানে আপনি যেদিন আমাকে হাশরের ময়দানে উঠাইবেন, জান্নাত আর জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ আমাকে সেই দিন জান্নাতের মেহমান হিসেবে তোমার ওই বান্দার মতো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আপনার কোরআনের এই সম্বোধন বাক্য দিয়ে আমাকে জান্নাতের মেহমান হিসেবে আপনি কবুল করে আল্লাহুম্মা আমিন। তাহলে জান্নাতুল মাওয়া। তারপরে ছয় নম্বর জান্নাতের নাম হলো দারুন নাঈম, নিয়ামতপূর্ণ বাগান। যে তেলাওয়াতটা আল্লাহ তাআলা সূরা ইনফিতারের মধ্যে বলেছেন ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহু আকবার। সূরাতুল ইনফিতারের তেরো নম্বর আয়াত আল্লাহ বলতেছেন আমার যে বান্দা, ওই দুই শ্রেণী মানুষ যারা মনে করে যে আল্লাহ তাআলা সমস্ত কর্মকাণ্ড আমাদেরকে দেখতেছে, মনে আছে কিনা যে আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন, কিরামান কাতিবিন যে আলোচনা গততে করেছি, আমাদের সমস্ত কিছু লিখতেছে, আমাদের সমস্ত কিছু ভিডিও হইতেছে। যখন বান্দার অন্তরের মধ্যে ভয় আসে, আল্লাহ আমি পাপ কাজ করব না, কারণ এই পাপ কাজটা আপনার ফেরেশতারা লিখে রাখতেছে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, আর আপনার সন্তুষ্ট চিত্ত বান্দা যদি হইতে না পারি আপনার নাঈম নামক জান্নাতে আমি প্রবেশ করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন যারা সন্তুষ্ট চিত্ত বান্দা আমি আল্লাহ তাআলার হুকুম মেনে চলে এবং নিয়ামতপূর্ণ জান্নাতের আশা রাখে, আমি সেই বান্দাগুলোকে সূরা ইনফিতারের যে জান্নাতের কথা বলেছেন সেই নাঈম নামক জান্নাতে আমি প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। জান্নাতুন নাঈম শব্দের অর্থ হলো নিয়ামতপূর্ণ বাগান। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত নিয়ামত আমি আপনি পাই, মানুষের জীবনে কিন্তু কখনো পরিপূর্ণতা আসে না। আপনি কোটি টাকার মালিক হলেও, দশটা বাড়ির মালিক হলেও আপনার মন ভরবে না, ঠিক কি না? কারণ এর প্রমাণ আমাদের বাংলাদেশে আছে, একটা ভূমি মন্ত্রী বাড়ি করছে তিনশো ষাটটা, ঠিক কি না? তা বিদেশে একটা মানুষের কি তিনশো ষাটটা বাড়ি দরকার?
তারপরেও করছে। এটা আমাদের বাংলাদেশের মন্ত্রীদের কর্মকাণ্ড। আল্লাহ তাআলা বলতেছেন আমি জান্নাতের নিয়ামত দান করব, নিয়ামতপূর্ণ জান্নাত আমি যখন দান করব, জান্নাতে কোনো নিয়ামত কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। এই নিয়ামত একটা ঘটনার সময় নাই, কিছু বেড়ে বলবো, রাগ করবেন না তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আমি এই বান্দাকে চিনি। সুবহানাল্লাহ। এই বান্দা সর্বশেষ জাহান্নাম থেকে মুক্তি পাবে, হামাগুড়িতে জাহান্নাম থেকে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বের হওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা এই বান্দাকে আবে হায়াত নামে কুয়ার ভেতর নিক্ষেপ করো। সুবহানাল্লাহ। আবে হায়াত নামক কুয়ার ভেতর যখন বান্দাকে নিক্ষেপ করা হবে, বান্দা তখন প্রাণ ফিরে পাবে। জাহান্নামে পুড়ে পুড়ে যখন কয়লা হয়ে গেছে, অঙ্গার হয়ে গেছে, আবে হায়াতের পানিতে গোসল করে সুন্দর একজন জান্নাতি মানুষ হিসেবে পরিগণিত হয়ে যাবে। আল্লাহ বলবে জান্নাতের মধ্যে যা, বান্দা জান্নাতের মধ্যে ঢুকে দেবে দৌড়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা কি খবর, দৌড় দিলি কেন? ওই আল্লাহ এত কষ্ট ছিলাম, যদি আবার বাইর করে দেন। আল্লাহ বলে গোলাম, বাইর করে দেওয়ার কোনো অনুমতি নাই, জাহান্নামে ঢুকাইছিলাম, তোর সামান্যটুকু ইমানের জন্য আমি জান্নাত দান করেছি, কিন্তু জান্নাতে যে একবার ঢুকবে তাকে আর জান্নাত থেকে বের করে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। এই বান্দা জান্নাতে ঢুকে দেখবে যার যার জায়গা সে দখল করে নিয়েছে। আল্লাহকে বলবে আল্লাহ সবাই তো জায়গা দখল করছে, আমি কি কোথায় যাব? আল্লাহ বলবেন বান্দা তুই মনের মধ্যে ইচ্ছা কর কি কত জায়গা চাস। এই বান্দা অন্তরে যা দরকার ইচ্ছা করবে। আল্লাহ তাআলা বলবেন বান্দা তুই যা ইচ্ছা করেছিস, যত জায়গা ইচ্ছা করেছিস মনের ভেতর, আমি আপনি যদি ইচ্ছা করি যে বাংলা যত নাম জানি একশো তিরানব্বইটা দেশ, মনের ভেতর না আসে যদি একশোটা দেশের নাম আসে, ইচ্ছা করছে জান্নাতে বান্দা ইচ্ছা করবে। আল্লাহ বলবেন তুই যা মনের মধ্যে ইচ্ছা করেছিস বান্দা, এটা তো দান করলাম, এবং এরপর আমি দশটা দুনিয়ার সমান একটা জান্নাত তোকে দান করলাম। সুবহানাল্লাহ। এই বান্দাটা চক্ষু বড় বড় করে আল্লাহ দিক তাকিয়ে দেখে থ মারে যে আপনাকে যদি না চাইতে কোটি কোটি বানিয়ে দেওয়া হয় তাহলে আপনার অবস্থা কেমন হবে? এই বান্দা চাই থাকবে আল্লাহ আপনি কি বলেন, আমার সাথে কি ঠাট্টা করতেছেন? সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। বান্দা বলে আল্লাহ আমার সাথে আপনি ঠাট্টা করেন? আল্লাহ বলবেন না না ঠাট্টা করি নাই, তুই হলি সর্বশেষ জান্নাতি, তোর পরে আর কেউ জান্নাতে প্রবেশ করবে না, আমি তোকে দশটা দুনিয়ার সমান জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, এই।
নিয়ামতপূর্ণ জান্নাত আল্লাহ দান করবেন। বান্দাকে বলবে কি চাই চা, বান্দা চাইতে চাইতে আর মনে আসবে না কি চাবো। আল্লাহ বলবে বান্দা আমি বলে দিচ্ছি এটা চাই এটা চা, আল্লাহ বলে দেবে। বান্দা বলে আর লাগবে না, আল্লাহ সব পেয়ে গেছি। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এই জান্নাতের চিন্তা যদি আমার আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে দুনিয়ায় এক হাত দেড় হাত জায়গা নিয়ে কিন্তু আমরা মারামারি করতাম না, ঠিক কিনা? আজকে আমরা ঠেলাঠেলি মারামারি, আপনাদের এখানে হয়তো নাই, আমার ওখানে আছে। জায়গা মাপ এত মাপ, তারপরে ঠেলে ঠেলে কি করে জায়গা বেশি নেবে। মুসলমান বন্ধুগণ, জান্নাতের এক ধনুক পরিমাণ জায়গা যদি বিক্রি করা হয়, এই দুনিয়ার সমস্ত সম্পত্তির চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। মুসলমানের অন্তরের মধ্যে যদি জান্নাতের কথা থাকে, এই চিন্তা থাকে, এই মুসলমান কখনো দুনিয়ার এক হাত আধা সম্পদ নিয়ে ঝগড়া করতে পারে না। কারণ সে এই চিন্তা করে যে জান্নাতে যখন আমি আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতীকে দশটা দুনিয়ার সমান জান্নাত দান করবে, আমি যদি ঈমান আর আমল নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামতপূর্ণ জান্নাত দান করবে। অতএব জান্নাতের যে চিন্তা মুমিনের অন্তরের মধ্যে আসে, এই বান্দা দেখবেন দুনিয়ার সম্পদ নিয়ে কারোর সাথে ঝগড়া করে না, সম্পদ আই ঠেলাঠেলি করে না, এবং সম্পদ নিয়ে কারোর সাথে ষড়যন্ত্র করে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝতেন, আল্লাহুম্মা আমিন। এই বান্দাকে এত সুন্দর নিয়ামতপূর্ণ দান জান্নাত দান করবেন। সাত নম্বর জান্নাত হলো দারুল খুলুদ। দারুল খুলুদ চিরস্থায়ী বাগান। দুনিয়াতে আমরা যত কিছু তৈরি করি, আমরা জানি যে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন জান্নাতুল দারুল খুলুদ হলো এমন একটা জায়গা, এমন একটা বাড়ি যেটা চিরস্থায়ী, যে বাড়ি কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। আট নম্বর জান্নাত হলো জান্নাতুল আদন, অনন্ত সুখের বাগান। দুনিয়ার সুখ কিন্তু একদিন শেষ হয়ে যাবে। দশ বছরের মন্ত্রী আবার বারো বছরের জেল হয় কিনা, পাঁচ বছরের এমপি দশ বছরের কারাগারে কয়েদ হয়ে গেছে। আল্লাহ বলতেছেন জান্নাতুল আদন আমি এমন একটা জান্নাত অনন্তকালের জন্য বান্দা, এই জান্নাতে আমি যখন বান্দাদেরকে প্রবেশ করাবো, এই জান্নাতে কখনো বের করে দেব না, এই জান্নাতের নিয়ামত কখনো শেষ হবে না। এত এত নিয়ামত দুনিয়াতে চিন্তা থাকে আমার মৃত্যু হয়ে যাবে, আমার সম্পদ হারিয়ে যাবে, কিন্তু জান্নাতীদের অন্তরে চিন্তা কখনো আসবে না। আল্লাহ তাআলা এই অনন্তকাল সুখের বাগান আল্লাহ তাআলা আমাদেরকে যাতে কবুল করে, আল্লাহুম্মা আমিন। তো জান্নাত কয়টি? জান্নাত আটটি। আরো আলোচনা আছে ইনশাআল্লাহ, এই আলোচনা সামনে জুমায় হবে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ বলেন যে হাদিসের মধ্যে রয়েছে জান্নাতের দরজা আঠারোটি। সুবহানাল্লাহ। কয়টা? আঠারোটি জান্নাতের দরজা আছে, আলাদা আলাদা দরজা। এই আলোচনা অনেক লম্বা। আল্লাহ তাআলা চাইলে এই আঠারোটি দরজা কি, কোন কোন আমলকারীদের জন্য কোন কোন দরজা, এই আঠারোটি দরজা যদি আমরা বর্ণনা করি তাহলে আমাদের অন্তর যদি চিন্তা করি যে কোন কোন দরজাতে আমার ডাক আসতে পারে। সুবহানাল্লাহ। এমনি দুই একটা বলি যে দারুস সালাম আছে, বাবু সালাম, তারপর বাবু সলা, এগুলো বাবুর রায়হান, এই এগুলো জান্নাতের দরজা, এমন আঠারোটি দরজা আছে। তাহলে আমরা যে কাজগুলো দুনিয়াতে করতেছি, এই আঠারোটি দরজা যদি আমরা বর্ণনা করি তাহলে বুঝতে পারবো যে কোন দরজাতে আমাকে কিয়ামতের ময়দানে ডাকা হবে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন এবং দুনিয়ার সমস্ত ক্ষণস্থায়ী নিয়ামতকে বর্জন করে চিরস্থায়ী জান্নাতের চিন্তা নিয়ে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।